আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে দেখাবো কাচ্চি বাড়ির স্টাইলের কাচ্চি বিরিয়ানি। বিয়ে বাড়িতে বাবুর্চিরা যেভাবে রান্না করে ঠিক সেভাবে। আমি নিয়েছি আধা কেজি খাসির মাংস। এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, মরিচ ও রাধুনি বিরিয়ানি মিক্সড। এরপর দিচ্ছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো। এরপর আবার দিয়ে নিচ্ছি রাধুনি গরম মশলার গুঁড়ো। ভিডিও করতে করতে মশলার প্যাকেটটি হাত থেকে স্লিপ হয়ে ফ্লোরে পড়ে গিয়েছে গাইস। ওকে, চলে যাচ্ছি পরবর্তী ধাপে। পোস্ত দানা 1 টেবিল চামচ। আধা কেজি খাসির মাংসে আধা কেজি পোলার চাল দিচ্ছি, তাই আমরা সব মশলাগুলো 1 টেবিল চামচ করে নিয়ে নিয়েছি। দিয়ে নিচ্ছি শাহি এলাচ। এরপর দিচ্ছি টেস্টিং সল্ট। স্বাদটা বাড়ানোর জন্য যদি তোমাদের কাছে টেস্টিং সল্ট না থাকে তাহলে তোমরা সেটা স্কিপ করতে পারো। দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 4 থেকে 5 টেবিল চামচ দিয়ে নিচ্ছি সরিষার তেল। এটা দেখতে খুবই অসাধারণ লাগছে। দিয়ে নিচ্ছি 1 কাপ গরুর লিকুইড দুধ। মিক্সচারটি রেডি হয়ে গিয়েছে। এবার এটিকে চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এটিকে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর পরিমাপ মতো পানি অ্যাড করে নেব। মাংসগুলো একটু পরপর নাড়াচাড়া করতে হবে যাতে করে নিচে লেগে না যায়। গাইস, এই রেসিপিটা সম্পূর্ণ আমার আম্মুর। নিয়ে নিয়েছি 6 থেকে 7টা নতুন আলু। আলু দেওয়ার 5 মিনিট পর আমরা আবারও পরিমাপ মতো পানি দিয়ে নিচ্ছি। পানিটা আমরা দুইবার ইউজ করেছি। আমরা আধা কেজি মাংসের জন্য আধা কেজি পোলার চাল নিয়েছি।
বেরেস্তার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। গরম ফুটন্ত তেল আমার হাতের উপরে ছিটে চলে এসেছে। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমরা উঠিয়ে নিয়েছি। এখানে আমাদের মাংস রেডি হয়ে গিয়েছে, তাই আমরা পোলার চালগুলো এবার এখানে ছেড়ে দিচ্ছি। উঠিয়ে নেওয়া সেদ্ধ আলুর ওপরে আমরা দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে জর্দা রং, যাতে করে আলু দেখতে নাইস ও অ্যাট্রাকটিভ লাগে। আলুগুলো আমরা নাইস ও অ্যাট্রাকটিভ করে মাখিয়ে নেব। জর্দা রং মিক্স করার পর আমরা হালকা করে আলুগুলো ভেজে নিয়েছি। কাচ্চি এখনও চুলায় আছে, পুরোপুরি তৈরি হয়নি। আর এদিকে আমি কল্পনা ঝল্পনা করছি, কল্পনাতেই কাচ্চি খাচ্ছি একা একা, আর ভাবছি কাচ্চিটা কখন রেডি হবে আর কখন ঝটপট খেয়ে নেব। ইনাকে আমি অনেক ডিস্টার্ব করেছিলাম, তাই রাগ করে ফ্লোরে শুয়ে আছে।
চলে এলাম কাচ্চির কাছে। আম্মু এখানে ফুড কালার মিক্সড করে নিচ্ছে। মিক্স করার পর পুরো কাচ্চিটা ভালোভাবে নেড়ে দিতে হবে। আমাদের কাচ্চি রেডি। এখন আম্মু কাচ্চি সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছে। প্রথমে দিয়েছে বেরেস্তা, এরপর দিয়ে নিচ্ছে ভেজে রাখা আলু, মরিচ ও ধনিয়া কুচি। রান্না করার সময় কাচ্চি যতবারই ঢেকে দেওয়া হচ্ছিল, আম্মু কিন্তু কাচ্চি একটু পরপরই চারদিক থেকে নেড়ে চেড়ে দিয়েছে। তোমরা কিন্তু এটা মাথায় রাখবে। তৈরি হয়ে গেল বিয়ে বাড়ির স্টাইলে বাবুর্চির হাতের কাচ্চি। আমি প্রথমে ভুল করে রাউন্ড শেপে সালাদগুলো কেটে নিয়েছিলাম, বাট এটা হবে না, আম্মু বলেছে কিউব কিউব করে কেটে নিতে। পরে আমি সালাদের আইটেমগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি। ইনার খাসির কাচ্চি অনেক পছন্দ, একেবারেই আমার মতো। তাই আম্মু সবার আগেই ওর প্লেটে খাবার দিয়েছে আর ওকে সবার আগে টেস্ট করতে দিয়েছে। তো ইনায়া শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া। আমি এখানে বসে বসে ওর ইচ্ছে একটু করে ভিডিও নিচ্ছিলাম। তোমরা দেখো কি মজা করে ইনায়া খাচ্ছে, মাশাআল্লাহ। এই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবে না। আর কিছুদিন পরে নতুন বছর চলে আসছে, তোমরা চাইলে এই রেসিপিটি 31st নাইটে বাসায় ট্রাই করতে পারো বা নতুন বছর উপলক্ষে তোমরা এই আইটেমটি বাসায় রাখতে পারো। খাসির মাংস না থাকলে তোমরা খাসির মাংস স্কিপ করতে পারো, তোমরা চাইলে গরুর মাংস দিয়েও রান্না করতে পারো। ট্রাস্ট মি, টেস্ট এদিক ওদিক হবে না, একেবারে রিয়েল টেস্ট পাবে তোমরা। মাংস যেটাই হোক রেসিপির স্টাইল কিন্তু একই রকম। আমার অলওয়েজই খাসি পছন্দ, কারণ খাসির মাংস একদমই তুলতুলে নরম হয়। গরুর মাংস অনেক বেশি পছন্দ, কিন্তু কাচ্চির জন্য খাসির মাংস বেস্ট। আমার পছন্দটা আমি তোমাদেরকে বললাম। ইনায়া খাচ্ছে, ইনায়া নানিমণিকেও খাইয়ে দিচ্ছে, আবার আমাকেও ডাকছিল খাইয়ে দেবে। ইনা খাইয়ে দিতে অনেক বেশি ভালোবাসে, আমাকে খাইয়ে দিচ্ছে, আবার হাই ফাইভও দিয়ে নিচ্ছে। ওইদিকে আমার আম্মি যেন আমাকে খাইয়ে দিচ্ছে, কারণ আমি তখন খেতে চাচ্ছিলাম না। সবার খাওয়া শেষে আমি খেতে বসেছি, কারণ তখন আমার ক্ষুধা পায়নি, এখন আমার ক্ষুধা পেয়েছে, তাই আমি বসে পড়েছি। খাসির মাংসগুলো এত সফট, একেবারেই তুলতুলে নরম ছিল। উফ, খেতে যা জোস লাগছিল। খাবারটা আমি স্পিডে খাচ্ছিলাম, কারণ ঠান্ডা হয়ে গেলে খাবার খেতে আমার কাছে একেবারেই ভালো লাগে না। আমি অলওয়েজ গরম গরম খাবার পছন্দ করি।
তোমারে ঘিরিয়া ঘিরিয়া নাচবো তালে তালে, ঘিরিয়া ধরিয়া রাখবো আমার প্রেমের জালে।
সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। টাটা।